আলেম দিয়ে দোজখ হবে উদ্বোধন, তার কিছু কারণ শোনো দিয়ে এবার মন। হক কথা ইমাম সাহেব বলতে চাই না জোরে, না জানি কখন তাকে দেয় বাতিল করে। ভাইজান নলেজ সিটি করছে, সাপোর্ট করছে শ্রোতা, নিজের চাচা হিংসা করে দিচ্ছে তারে গুতা। এমন গজল শিল্পী আছে বাংলার বুকে, নিজের বউয়ের ছবি ছাড়ে ইউটিউব ফেসবুকে। তাদের গজলের জিকির শুনি মাঝে মাঝে, জিকির নয়তো সে যেন বাজে এক ডিজে। আল্লাহর নামটি ব্যঙ্গ এরা করলো যেভাবে, দাজ্জাল এবার কিন্তু দাখিলি হবে। দাজ্জাল এবার দাখিল হবে, ইমানদারের ইমান নেবে। ইবলিশ শয়তান সর্বক্ষণে তার কাজেতে সাপোর্ট দেবে। দাজ্জাল এসে সর্বপ্রথম সকল খাদ্য করবে খতম। দাজ্জাল এসে সর্বপ্রথম সকল খাদ্য করবে খতম। খতম করে খোদা বলে নিজে তখন করবে দাবি, বলবে যারা মেনে নিবি আমার হাতের খাবার খাবি। বলবে যারা মেনে নিবি আমার হাতের খাবার খাবি। দুর্বল ইমানদার বাঁচার লোভে, দুর্বল ইমানদার বাঁচার লোভে খোদা বলে কাফের হবে। দাজ্জাল এবার দাখিল হবে, ইমানদারের ইমান নেবে। ইবলিশ শয়তান সর্বক্ষণে তার কাজেতে সাপোর্ট দেবে। দাজ্জাল এবার দাখিল হবে, ইমানদারের ইমান নেবে। ইবলিশ শয়তান সর্বক্ষণে তার কাজেতে সাপোর্ট দেবে। হঠাৎ করে ইমানদারেরা সবাই তাকবীরের দেবে ধ্বনি, কারণ তখন ঈসা নবী পৃথিবীতে আসবে জানি। হঠাৎ করে ইমানদারেরা সবাই তাকবীরের দেবে ধ্বনি, কারণ তখন ঈসা নবী পৃথিবীতে আসবে জানি। দাজ্জাল তখন ভয়ে পালাবে, দাজ্জাল তখন ভয়ে পালাবে, নবী তাকে হত্যা করিবে। দাজ্জাল এবার দাখিল হবে, ইমানদারের ইমান নেবে। ইবলিশ শয়তান সর্বক্ষণে তার কাজেতে সাপোর্ট দেবে।